আপনি যদি ঢাকার ভেতরেই এমন রিল্যাক্সিং আর গ্রিনারিতে ঘেরে একটি জায়গা খুঁজে থাকেন, তাহলে don't skip this video. শহরের ভেতরেই যদি এমন সবুজে ঘেরা রিল্যাক্সিং পরিবেশ থাকে, তাহলে কিন্তু দূরে কোথাও যাওয়ার দরকার হয় না। এই জায়গায় গিয়ে মনে হচ্ছিল যেন শহরের বাইরে চলে এসেছি। এখানে সুন্দর একটি বড় পুল রয়েছে, যেখানে আপনি চাইলে সুইমিং করতে পারবেন। যারা নেচারের কাছাকাছি সময় কাটাতে চান, তাদের জন্য কিন্তু হতে পারে এটি একটি perfect option. Friends and family নিয়ে আড্ডা দেওয়ার পরিবেশের পাশাপাশি রয়েছে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইডস। এখানে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেটিভ রেস্টুরেন্টও আছে। আপনাদের নেক্সট কোনো হ্যাং আউটের প্ল্যান থাকলে আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। আর এই জায়গাটার নাম হচ্ছে ছায়াবিথী রিভার ভিউ রিসোর্ট। ঢাকার গাবতলী কিংবা যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই চলে যেতে পারবেন এই রিসোর্টে।